বিশ্বনবী স্ত্রী ছিল এগারো জন দাসী ছিল দুই জন মোট কয়জন প্রথম হচ্ছে খাদিজা খাদিজা বিনতে খুয়াইলি এক নাম্বার ঠিক কিনা তারপরে আয়েশা বিনতে আবি বাকর হাফসা বিনতে আমার জাইনাব নামে দুই বউ জাইনাব বিনতে জাহাস জাইনাব বিনতে খুজাইমা সাফিয়া বিনতে হুয়াই আখতাব সাউদা বিনতে জামা জুয়াইরিয়া বিনতে হারিস মাইমুনা বিনতে হারিস

গপাল পড়া একটা বিয় বিশ্ব নিজের মঙ্গড়া গড়া করে নাই করেছেন কার আদেশে বলেন কার আদেশে বিশ্ব প্রথম বিয়েটা যখন বিশ্ব করেছেন বয়স ছিল কত সবাই বলেন বিশ্ব বয়স ছিল পঁচিশ বছর আর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত চল্লিশ শুধু চল্লিশ না এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়স্ক নারীকে বিয়ে করেছে তাগড়া পঁচিশ বছরের যুবক মোহাম্মদ সাল্লাহ বিশ্বনবী যদি নারী পূজারী হতেন পঁচিশ বছর বয়সে সুন্দরী কে বিয়ে করার জন্যে তার অন্তরেজা কে তিনি প্রথম বিয়ে করলেন পঁচিশ বছরের তাকড়া যুবক বিয়ে করলেন দুইবার তালাক খাওয়া অনেকগুলো সন্তান বলা একজন মহিলা খাদিজাকে নারীজাকে চারটা কারণে বিশ্বনবীর এতগুলো বিয়ে হয়েছে কয়টা একটা এডুকেশনাল কজ একটা সোশ্যাল কজ একটা পলিটিক্যাল কজ একটা লিগাল কজ এক নম্বরে হচ্ছে এডুকেশনাল কজ জেনে নেন কেন বিশ্বনবী এতগুলো বিয়ে করেছে মন করে নাই আল্লাহর আদেশে করেছে ঠিক কি না এক নম্বরে এডুকেশনাল কজ নারীদের বিভিন্ন গোপন মাসালা বিশ্বনবীর কাছে এসে মহিলা সাহাবারা জিজ্ঞেস করতে পারত না লজ্জার কারণে এজন্য আল্লাহ বললেন ও নবী বেশি বেশি বিয়ে করেন আপনার বউয়ের সংখ্যা হবে তেরো জন মদিনার সব মহিলা সাহাবি গুলা এসে আপনার বিবিদের কাছ থেকে মাসালা শিখে যাবে লজ্জাকর মাসালা গুলো নবী আপনার কাছে এসে জিজ্ঞেস করা দরকার নাই আপনার বিবিদের কে আপনি শিখাবেন আর বিবির কাছে এসে এসে মদিনার মহিলা সাহাবারা শিখে ইসলাম প্রচার করবে চিল্লাই করেন এটা হচ্ছে এক নাম্বার কারণ এতগুলো ওয়াইফ হয় দুই নাম্বার কারণ হচ্ছে সোশ্যাল কারণ। আমার নবী সামাজিক ছিলেন। বিশ্বনবীর রাইট হ্যান্ড ছিল আবু বকর। এইজন্য ডান হাতটাকে শক্ত করার জন্য আবু বকরের মেয়েকে বিয়ে করলেন। বিশ্বনবীর বাম হাত ছিল সাইয়েদনা ওমর। বাম হাতটাকে আরেকটু মজবুত করার জন্য ওমরের মেয়ে হাফসাকে বিয়ে করলেন। ইসলামের চারজন খলিফার দুইজন বিশ্বনবীর শ্বশুর, বাকি দুইজন বিশ্বনবীর জামাই। সুবহানাল্লাহ। আবু বকর কিন্তু বিশ্বনবীর শ্বশুর। উমারা ফারুক কিন্তু বিশ্বনবীর আর উসমান আর আলী ছিলেন বিশ্ব নবীর জামাই সুমান আল্লাহ পড়েন দুইটা কারণ গেল একটা এডুকেশনাল একটা গেল সোশ্যাল তিন নম্বরে হচ্ছে পলিটিক্যাল কজ রাজনৈতিক কারণ বিশ্ব নবী ইহুদিদের দুর্গ খায়বারে আক্রমণ করেছেন আল্লাহ আকবার খালিবাদ খায়বার খায়বার ভেঙে চুড়ে মেসাকার করে দিয়ে ইহুদিদের সাথে যুদ্ধে বিশ্ব নবী বিজয় লাভ করে ফেললেন ইহুদিদের সর্দার হুয়াই ইবনে আখতাব হ্যান্ডকাফ পরে বিশ্ব নবীর সামনে এসে দাঁড়িয়েছে বিশ্বনবী ছিলেন দয়ার নবী মায়ার নবী সাহাবারা বললেন অনবী হুয়াই আখতাবের একজন কন্যা আছে বিধবা বিষ্ণবী মনে মনে ভাবলেন শত্রুর এই মেয়েটাকে যদি বিয়ে করি শত্রুর দল হয়ে যাবে আমার শ্বশুর বাড়িদের বিশাল এই গোত্র এই মেয়েটার আমি বিয়ে করলে এই দুর্গের লোকেরা হবে আমার শ্বশুর বাড়ি বিষ্ণবী প্রস্তাব দিলেন তুমি আমার সাথে বিয়েতে রাজি আছো কিনা

এরপর বনি মুস্তালেকের যে সরদার তার মেয়েকে বিশ্বনবী বিয়ে করেছেন পলিটিক্যাল কারণে চারটা কারণের তিনটা বললাম আরেকটা হচ্ছে লিগাল কজ আইন শিখানোর জন্য ইসলামিক কোডিং এন্ড রুলিং শিখানোর জন্য হুকুম আহকাম শিখানোর জন্য আপনার যে পালক পুত্র এটা কিন্তু আপনার আসল পুত্র নয় আপনি কিন্তু পালক পুত্রের আসল বাবা নন যে তাকে জন্ম দিয়েছে ওই জনক লোকটাই হচ্ছে তার আসল বাবা ঠিক কিনা বিশ্বনবী একজন পালক পুত্র পাললেন নাম জায়েদ ইবনে হারেসা

প্রথম বিয়ে করলেন খাদিজাকে বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন পরে বিশ্বনবী যে বছরটা কাটিয়েছেন বিশ্বনবী এটার নাম দিয়েছেন বছরটাকে বিশ্বনবী নাম দিয়েছেন দুঃখের বছর বিশ্বনবী খাদিজারে এত ভালোবাসতেন দোয়া করার সময় বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে আল্লা বলতেন আল্লাহ কেমন তো কঠিন দিন যেদিন মা ছেলেরা চিনবে না বাবা মেয়েরে চিনবে না বন্ধু বন্ধু চিনবে না পিস সাহেব মরিদ রে চিনবে না মরিদ পির সাহেব রে চিনবে না ওই কঠিন দিন আমি যেন আমার খাদিজারে ভুলে না যাই ওই দিন যেন আমি আমার খাদিজার কথা মনে রাখি মায়ে খাদিজাকে নিয়ে খুব গায়ে রাত করতেন মানে হিংসা করতেন একদিন বললেন ও নবী বারবার ওই বুড়ি মহিলার কথা বলেন কেন ওই বুড়ি তো কবে মরে গেছে বুড়ির পরে আমাদেরকে আল্লাহ আপনার বউ বানিয়েছে আমাদেরকে পেয়ে কি আপনি খুশি নন ওই বুড়ির পরে সুন্দরী সুন্দরী বিবি কে আল্লাহ আপনারে দান করে নাই বিশ্ব নবী মা আয়েশার থুতনিটা এভাবে চেপে ধরলেন কোনদিন কোন বিবির গায়ে হাত তোলে না এই প্রথম আয়েশার থুতনিটা চেপে বললেন আয়েশা খবরদার খাদিজার বিরুদ্ধে কোনদিন এরকম হিংসাত্মক কথা বলবো না খাদিজার মতো আমি একটা বউ পাই নাই চিল্লায় বলে না এটা বলছে রাগের মাথায় আবার অন্য সময় আয়েশারও প্রশংসা করে দিয়েছে চিল্লায় কথা খাদিজা যখন করে বিশ্ব নবী গোসল করালেন কাফন হলো দাফন হলো কবর দিলেন নিজে দাঁড়িয়ে দোয়া করলেন খাদিজাকে কবরে দেয়ার পরে সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না আবু বাকর বললেন ও নবী চলেন ঘরে ফিরে যায় বিশ্বনবী বললেন আবু বাকর তুমি যাও আমি যাব না কারণ যেই মহিলাটাকে এই মাত্র কবরে শোয়াই দিলাম সাধারণ কোনো মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না তখন ছিল সে যখন আমার কেউ ছিল না তখন সাথী খাদিজা কেউ আমার আশ্রয় দেয় নাই অর্থ দেয় নাই শেল্টার দেয় নাই খাদিজা আমরার মতো ছাতার মতো মেঘের মতো আমাকে সব সময় ছায়া দিয়ে রেখেছে মক্কার লোকের আমারে তিন বছর জেল খাটালো ওই জেলখানার ভিতরে কেউ যায় নাই খাদিজা গিয়েছে তিনটা বছর খাদিজা আমার সাথে জেল খেটেছে আবু পৃথিবীর কোন মহিলাকে রব্বুল আলামিন আরশের উপর থেকে সালাম দেয় নাই একটা নারীকে শুধুমাত্র আরো শুরু থেকে আল্লাহ সালাম দিয়েছে সেটা হলো আমার এই খাদিজা সর্বপ্রথম যেই নারী আমার হাতে হাত রেখে কালিমা পড়েছে এটা হলো আমার খাদিজা ও আবু বকর তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আমি নবী দাঁড়িয়ে থাকবো খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল এই খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি নিজে দিয়ে তারপরে আমি ঘরে যাবো রে আবু বকনা জিব্রাইল এসে বললেন নবী আপনি ঘরে ফিরে যান আল্লাহ জানিয়ে দিয়েছে আপনার আর দাঁড়িয়ে থাকার দরকার নাই ঘরে ফিরে যান আবু বকরের সাথে আপনি চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খালিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আর সের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে কি ভালোবাসতো খালিজাকে

সরাসরি প্রস্তাব বিয়ে করবেন নাকি কারমে যে জিব্রাইল কে আবু বকরের মেয়ে বিশ্বনবী বললেন ও জিব্রাইল তুমি যদি ঘটক হও আল্লাহ যদি হয় বিয়ের কাজি আমি মোহাম্মদ রাজি বিয়ে হয়ে গেল সুখ আর সুখ বিশ্বনবীর একমাত্র কুমারী বউ মায়েশা যখন বিশ্বনবীর সাথে এক ল্যাপের নিচে শুয়ে থাকতো তখন ও কোরআনের আয়াত নাজিল করতো কে আল্লাহ বিশ্বনবী যখন অন্যান্য স্ত্রীদের সাথে এক লাপের নিচে শোয়া তখন কিন্তু কুরআনের আয়াত নাযিল হতো না শুধুমাত্র কেবলমাত্র আয়েশার যতজন সাথে যখন শোয়া তখন কুরআনের আয়াত নাযিল করতে কে? আল্লাহ। সিল্লাম আলাইহিন কে? আল্লাহ। আয়েশা বলেছেন পাঁচটা জিনিস আল্লাহ আমারে দিয়েছে পৃথিবীর কাউরে আল্লাহ দেয় নাই। এক নাম্বার আমি বিশ্বনবীর একমাত্র কুমারী বউ বাকি বউগুলা ছিল বিধবা। আমি ছাড়া বিশ্বনবীর কোনো কুমারী বউ ছিল না। দুই নাম্বার আমার ঘরেই বিশ্বনবীর কবর। যারা হাওয়া জুমরা করতে যান বিশ্ব নবীর সালাম করতে যান এখন এটা মসজিদে নবীর ভিতরে অ্যাটাচ হয়েছে যেই জায়গায় বিশ্ব নবী আজ আবু বকর আর ওমর কে ডান দিকে রেখে শুয়ে আছেন এটাই ছিল মা আয়েশার ঘর সুবহানাল্লাহ আমার ঘরে বিশ্ব নবীর কবর তিন নাম্বার আমার কোলেই মাথা রেখে বিশ্ব নবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে চার নাম্বার আমার কারণে তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো এই যে আমরা অজু না করতে পারলে পানি না পেলে তাই মন করি এটা মা আয়েশার কারণে আমরা পেয়েছি বনুল মুস্তালিকের যুদ্ধ থেকে বিশ্বনবী ফিরে আসছেন প্রতি মধ্যে মা আয়েশা গলার নাকি চেন হার হার আচ্ছা হার স্বর্ণের হার হারাই ফেলছে বিশ্বনী বলেন কাফেলা থামা আমার স্ত্রী হার হারিয়েছে হার খুঁজো সবাই হার খুঁজতে খুঁজতে ওদিকে মাগরিবের সময় চলে যায় এখন কি করবে যে জায়গায় হার হারাইছে ওই জায়গায় পানিও নাই পানি অনেক দূর বিষ্ণুবীর প্ল্যান ছিল কাফেলা যেতে যেতে পানির জায়গায় থামবো অজু করে নামাজ পড়বো কিন্তু হার খোঁজার কারণে এখন পানিও নাই তখনও তায়ামের বিধান মুসলমানরা জানে না আল্লাহ জানায় নাই নাজিল করে নাই সবাই আবু বকর বকা বকে শুরু করলো আবু বকর দেখো তোমার মেয়ের কান্ড তোমার মেয়ের হার হারিয়ে যাওয়ার কারণে আজকে আমাদের সবার নামাজ কাজা হবে বিশ্ব নবীর নামাজ কাজা হবে কি কাজ করলো তোমার বে আবু বকর জে আয়েশার ধমকতে লাগলো আয়েশা কি করলি আল্লাহ সাথে সাথে আবু বকরকে ধমক দিয়ে কোরআন এর আয়াত নাযিল করলো আবু বকর আয়েশারে ধমক দিও না আয়েশারে ধমক দিলে আমার আর ওসকে পে যায় ফা তাজিদু মা আনফাতায়াম্মু সঈদান তাইবা

গ্লাসের গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মা এসা পানি খেত ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্ব নবী ওনার ঠোঁট লাগিয়ে পানি খেতেন সুমান আল্লাহ রাস্তে গিয়ে কত রোমান্টিক ছিল আমার নবী মায়েশা ওটার হাড্ডি পছন্দ করত ওটার হাড্ডি চুষে চুষে যে হাড্ডিটা মা এসা রেখে দিত ওই চোষা হাড্ডিটা নিয়ে বিশ্ব আবার চুষতে শুরু করে দিতে রাতের বেলা দুষ্টামি করতেন মায়েশার সাথে মায়েশাকে ছোট্ট বয়সে বিয়ে করেছেন নয় বছর বয়স মায়েশা তখন পুতুল খেলা ছাড়তে পারে নাই বিশ্বনবী নিজে পুতুল কিনে দিতেন বলতেন আয়েশা খেলো আয়সার বান্ধবীরা যখন ঘরে আসত বোখার বর্ণনা বিশ্বনবী আয়সার বান্ধবীদের বর্ণনা মায়াকে কাঁধে তুলে এক পর্দার এক পাশ দিয়ে ফাঁক করে বলো আয়েশা যতক্ষণ মনে চায় তীরের খেলা দেখ দীর্ঘক্ষণ দেখার পরে মায় কাঁধে উঠতে পারে না বিশ্বনবী বললেন তীর খেলা দেখা হয়েছে নাকি আয়সা বললেন দেখা হয়েছে তখন বিশ্ব নবী থেকে তার ওয়াইফ কেন নিয়েছেন কোন সুহান রাতের বেলা ছোট্ট একটা ঘর বিশ্ব নবী তাহাজুদের নামাজ দাঁড়ালে বিশ্ব নবীর শেষদার জায়গায় মা পা ছড়িয়ে শুয়ে থাকতো বিশ্বনবী নবী লম্বা সময় কেরাত করে রুকু করে শেষদা দেওয়ার জায়গা নাই কারণ শেষদার জায়গায় মা আয়সার পা বিছানো আছড়া নাই বিশ্ব মা আয়সার পায়ের মধ্যে চিমটি দিত মা আয়সা পা দুইটা গুটিয়ে নিলে বিশ্ব নবী শেষদা দিত আবার সাজদা দিয়ে উঠে গেলে মা আয়সা পা বিছিয়ে শুয়ে না কি সুন্দর ছিল ওনাদের সংসার কি ভালোবাসা ছিল স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক তো আমরা বিশ্বনবীর জীবনী থেকে শিখ থেকে